আমাদের ভেলুমিয়ার 7 নম্বর ওয়ার্ডে জামাল ভাই এই বর্ষা সিজনে বা খরিফ টু মৌসুমে ডিবি পদ্ধতিতে আগাম লাউ চাষ করতেছে। মেটালের লং গ্রিন জাত হয়েছে মেটালের লং গ্রিন। এই লাউ চাষ করে জামাল ভাই অনেক লাভবান। জামাল ভাই, কত টাকা লাউ বিক্রি করছেন?
এই জমি কত 10 শতাংশ জমিন আমার আগে 5,000 টাকা বিক্রি করছি, এখন অন্য হবে ফার্স্ট সিজন তো হবে প্রথম 5,000 টাকা বিক্রি করছি।
প্রথম কাটা 5,000 টাকা বিক্রি করছে। হ্যাঁ, এখনও ইনশাল্লাহ খেতে পর্যাপ্ত পর্যাপ্ত লাউ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তো খেত পর্যাপ্ত লাভ।
হ্যাঁ, এগুলো শত কত চলে জামাল ভাই?
জি, এখন কালকে বেচছি আমি 4,000 টাকা শত।
হ্যাঁ, হুম হুম হুম।
আর এখন সামনের দিকে আল্লাহ কি হয়
ও, আর আর ইনশাল্লাহ কত টাকা বিক্রি করতে পারবেন, এটা ধারণা কি?
ধারণা আল্লাহ যেই ফল আইতে আছে পরে 10 শতাংশ জমি থেকে প্রায় 15-20 হাজার টাকা লাভ বেচা যাবে।
15-20 হাজার টাকা এই মৌসুমের জন্য আপনার এই লাউ বিক্রি করে, এটা কিন্তু একটা বাড়তি একটা ইনকাম, বুঝছেন জামাল ভাই?
জি জি জি
এই এই জমিটা আপনার পতিত জমি থাকে, যে আমাদের কৃষি বিভাগের সহযোগিতায় আমাদের পরামর্শ নিয়ে তত্ত্বাবধানে আপনি এই যে মেটালের লং গ্রিন চাষ করছেন ডিবি পদ্ধতিতে, এটা আপনার জন্য অনেক সাপোর্ট, অনেক বাড়তি একটা ইনকামের সোর্স।
জি জি
ঠিক আছে জামাল ভাই, দেখছেন লাউর কি অবস্থা?
জি জি আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ।